গণ্যমান্য থাকে, ওনাদের নিয়ে আসো এখানে। আসে আমরা আসছি, আমরা পাশের মানুষের সই দিব। ওরা ও যদি ভাত খায়, ওনা ওর মা ছেলের যদি কোনো সমস্যা থাকে, আমরাও তো এই সংসারটা বাঁচতে পারবো। মা ছেলের সমস্যা থাকে, ওর কি কি সমস্যা হয় মা ছেলের কাছে, এটাও সবার কাছে বলো। ওনারা যদি এটা মান্য রাখতে পারে ও থাকবে, যদি ও ভাত খাইতে না চায় এখান থেকে তোমরা সবকিছু ভাঙচুর করে নিয়ে যাও। এরপরে কি করছে, এই মেয়েটা ওইখানে বসা, মেয়েটা এখানে হাইটে আসলো। আসার পরে দেখলাম যে পাঁচ মিনিট পরে পুলিশ আসছে, দুইজন দুইজন পুলিশ আসার পরে ওই ও এর মধ্যে আমি ঘরে আসছিলাম, আমার বাসায় আসছিলাম। এর মধ্যে নাকি ওই সাথে জামাই জামাই বউ যাইতে যায়, মানে জায়গা বলতেছে ল জায়গা আমরাও দেখাই দিব মামলা করে। তো ওই ওই সাগরের আবার দুটা বন্ধু আসছিল, ও নাকি একটা নাকি বলছে যে কি দেখা দিবা, কি দেখা দিবা, কি মামলা করবা, এটা কয় ওরা কলার ধরে নাকি আনছে, ওটুকু আমি দেখি নাই, নাকি বাড়িও দিছে একটা। এরপরে না না ওই সাগরের বন্ধু, ছেলেটার বন্ধু ছেলেটার সাথে আসছিল, তো ও নাকি বাড়ি দিছে ওরে যে তুমি কি মামলা করে দেখাই দিবা দেখি তোমার কে কিভাবে জানি হয়েছে কি জানি না। আমি আমি তখন ঘরে ছিলাম। তারপরে আমি আবার গেছি, পুলিশ আসার পরে ও মেয়েটা পুলিশ নিয়ে আসছে, দুটা আসার পরে আমরা গেছি, আমরা ওইখানে ছিলাম। পরে ওই মেয়েটা বলছে যে আগে মনে বললে আসছে না কি নাহলে কিভাবে জানতো, বলতেছে আমারে উনি মারছে, মানে মেয়েটার শাশুড়ি দেখা দেয় যে উনি আমারে মারছে, ইন্দা ইন্দা ফুলাই ফেলাইছে, আর এই লাড়িটা দিয়া আমার জামাইরে মারছে, আমারে মারছে। ও মেয়ের ছেলেটার মাটা তখন প্রস্তুত ছিল না যে পুলিশ আসবো, আর ওনারা কিছু জিজ্ঞাসা করে নাই। আমরা যে দুইজন তিনজন মানুষ দাঁড়ানো, আমাদেরও জিজ্ঞাসা নাই যা পায় এখানে কি হয়েছে, কেউ ওরা ডাকেও নাই জিজ্ঞাসা নাই। ওই ছেলেটার বলছে তুমি মারছো, উনি ও কিছু না বলাতে ওরে লাঠি দেখে বাড়ি দিছে পুলিশে। দেওয়ার পরে এই ঘর ঘর কোন ঘরে মাল না তোমার, কইছে ওই ঘরে, কইছে এই ঘর খুলেন লাগাই রাখছেন কে? আমার ঘর আমি লাগাই রাখবো, মেয়েটা মানে ওর মা কইতেছে ছেলেটার, আমার ঘর আমি লাগাই রাখবো না, ছেলে অফিসে গেছে আমি কি ঘর খুলে রাখবো? কয় ওর মাল সাবান আটকে রাখছেন কেন, ওর মাল সাবান আমি আটকাবো কেন? এটা বললা। তারপরে ঘর খুলছে, খোলার পরে ঘরে নিয়ে ওই ছেলেটারে আর ছেলের বন্ধুরে আর এই ছেলের মারে পরে মারতাছে পুলিশে। মারার পরে আমরা দৌড়ে গেছি, যাওয়ার পরে এই ছোট ছেলেটা মানে মারেও, ওনারা আবার ভিডিও করে পুলিশেরা, আমরা যে চিল্লাচিল্লি করি ভিডিও করে। তারপরে ছেলের মা এই চিল্লাচিল্লি করতেছে যে ওনারা আমাকে পিঠা টিটা মারে লোকে কমনে আসো। আসার পরে তারপরে এই ছোট ছেলেটা ধরে মোবাইল নিয়ে গেছে যে তোমরা ভিডিও করো, আমরাও তো মানুষের দেখান লাগবো। ও মোবাইল নিয়ে যাওয়াতে ওর মোবাইলটাও কাড়ে নিছে, ওরেও ওর মার গায়ের উপর ফালায়া মারতেছে। আর আমি যেটা দেখছি আর কি, ওই পুলিশটার নাম আমি জানি না, ও মিজান না কি যেন নাম, মারতেছে।
কে মারতেছে?
আর একজন আছে নুরুল, নুরুল মনে হয় সম্ভবত ড্রাইভার, উনি পরে আসছে, আইসা ডালের নিচে থেকে একটা লাঠি নিছে, নিয়ে মারতেছে, মারামারি হইতেছে। তারপরে ওনারে পিস্তলটা দিয়া উনি বারবার, আরেকজন আছে ওনার হাতে একটা লম্বা রাইফেল, উনি বারবার ওটা ইয়া করতেছে যে ওনারে মানে ভয় দেখায় যে গুলি করব। তারপরে পিস্তল দিয়েও মারছে, মারার পরে উনি জায়গা জায়গা ফুলে গেছে, উনি বেহুশ হয়ে গেছে। আর আর একদম খারাপ ভাষা, আমরা আমাদের লাইফে এরকম খারাপ ভাষা দেখি না, একজন পুলিশ প্রশাসন এভাবে খারাপ ভাষা করেন। আর দুইটা আরেকটা অভিযোগ হলো, ওনারা যদি একজন আসামি হয়ে থাকে, ওনারা যদি একজন কোনো মামলার ওয়ারেন্ট হয়ে থাকে, ওনাদের পুলিশ মহিলা ফোর্স আছে না, ওনারা ওনাদেরকে মারবে নাকি?
হুম।
ওনারা মারবে। কোন পুলিশ প্রশাসনের রাইট আছে একজন মহিলা মানুষের গায়ে হাত দেওয়া? এটা আমরা নিজেরা দেখছি। আর অগত্য ভাষা, খারাপ ভাষা যারে বলে ওখানে তারা যে ফিরাইতে যাইতেছে, যে কিছু বলতে যাইতেছে, আমরা মানে যারে ওই ছেলেরে মার গায়ের উপর ফালায় মারতেছে। তারপরে আমরা যদি যাই, আমরা জানের বয়ে বা আমাদের মান সম্মানের বয়ে আমরা দূরে সরে আসতেছি, মানে ওনাদের মুখের ব্যবহারে। এই
পরে এলাকাবাসী পুলিশও
এলাকাবাসী, এখানকার যে তাহাজ্জুদ ডিলার কাকা আছে বা আরো লোকজন আছে, ওনারা কমিশনার বা এই যে কাউন্সিলর ওনারা ফোন দিছে, ওনারা কিভাবে আবার পুলিশ ওসি টসি সবাই আসছে এরকম আমি বলতে পারবো না,
কোন থানার পুলিশেরা
আমরা তাও জানি না। ওনারা ওনারা কোনো ওয়ারেন্ট দেখায় নাই।
মানে পুলিশের
আপনি জানেন না?
না না না, ওই এলাকার লোক তো নাই, আমি তো পাশে এলাকার লোক আসবো কখন?
উপরে কোনো মারধর হয়েছে? এলাকার লোকজন পুলিশের উপরে মার-
এলাকা শুনেন, এলাকার লোক এই যে একটা নিরিবিলি পরিবেশে আপনি বলেন এলাকার লোক কি এখানে এসে বসে থাকবো? ওনাদের কি কাজ নাই ঠিক দুপুরের একটা একটা দেড়টার সময়?
মানে তাহলে পুলিশ আহ, সাধারণ মানুষকে মারছে, এই তো?
সাধারণ মানুষ মানে এত মার মারছে, এত ওনারা যদি অন্যায় থাকে, কোনো কোনো মামলার আসামি হয়ে থাকে, ওনাদের কারাগার আছে বা ওনাদের থানা আছে, অফিস আছে, মারার একটা জায়গা আছে বা মহিলা পুলিশ আছে, ওনারা যদি অন্যায় করে, একজন পুরুষ পুলিশ হইয়া বা একজন সরকারি প্রশাসন হইয়া কিভাবে একজন সাধারণ মানুষের মেয়ে মানুষের গায়ে হাত দেয়, যেটা আমরা দেখছি বা যে পরিবেশটা আমরা দেখছি, এবং অকথ্য ভাষায় কথা।
ওকে, ঠিক আছে, thank you.
এটা দিয়ে মারছে না?
হ্যাঁ, এটা দিয়ে মারছে। আর একটা বাঁশের লাঠি আছে, ওটা ভেঙে ফেলাইছে। আর ওনার পাড়া দিছে বুট জুতা দিয়ে, এটা আমি পাড়াতে ধরছিল। আর শুনেন,
আচ্ছা এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
এরকম একটা রাইফেল আছে, একজন ওনার নাম যেন কি, ওনার হাতে আসছিল, উনি ওটা দিয়েও মারছে না। ওনার যে ওর মারে যে মারছে, এখান দিয়ে তাদাম কালা হয়ে গেছে, এখান দিয়ে হয়ে গেছে, ওনার গায়ে অনেক জায়গায় আঘাত আছে।
উনি এখন কোথায়?
ওনাকে পুলিশ প্রশাসনের লোক নাকি ল্যাবজন হসপিটালে নিয়ে।